চীন কি সত্যিই পাকিস্তানের পক্ষ নিচ্ছে? ভারত যখন দুই ফ্রন্টে নিরাপত্তার হুমকিতে, তখন চীনের ভূমিকা কি কৌশলগত নাকি পরিকল্পিত আগ্রাসন? ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে চীনের অবস্থান কতটা উদ্বেগজনক হতে পারে? আজকের ভিডিওতে খোলসা করব সেই চীনা রহস্য, যেটা ভারতের জন্য হতে পারে ভবিষ্যতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সমৃদ্ধ বাংলা সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। চীন দক্ষিণ এশিয়ার এক অন্যতম সূক্ষ্ম কৌশল মেনে চলে। পাকিস্তানের সঙ্গে তার দীর্ঘদিনের সামরিক ও কূটনৈতিক সম্পর্ক থাকলেও ভারতের সঙ্গে তার রয়েছে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও কৌশলগত সম্পর্ক। এই দ্বৈত অবস্থান চীনকে একদিকে পাকিস্তানের পাশে থাকতে এবং অন্যদিকে ভারতের সঙ্গে শান্তি রক্ষায় উৎসাহিত করে। কিন্তু এই সামঞ্জস্য রক্ষার পেছনে কি সত্যিই আছে নিরপেক্ষতা, নাকি এটি এক ছলনা? আন্তর্জাতিক স্তরে বিশেষ করে জাতিসংঘে পাকিস্তান পেহেলগাঁও জঙ্গি হামলার একটা নিরপেক্ষ তদন্তের দাবি করেছে। চীন পাকিস্তানের সেই দাবিকে সমর্থন করেছে, এমনকি ভারতের বিরুদ্ধে সরাসরি কোনো ভাষা ব্যবহারে বিরত থেকেছে। পাকিস্তান যখন নিরপেক্ষ তদন্তের দাবি তোলে, তখন চীন তা সমর্থন করে। এর ফলে চীনের পক্ষপাতদুষ্টতা আন্তর্জাতিক কূটনৈতিক পরিসরে স্পষ্ট হয়ে ওঠে। চীন বর্তমানে পাকিস্তানের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী। তারা আধুনিক যুদ্ধাস্ত্র, ড্রোন, মিসাইল সিস্টেম এবং অন্যান্য সামরিক প্রযুক্তি দিয়ে পাকিস্তানের সেনাবাহিনীকে ক্রমাগত শক্তিশালী করছে। এতে একদিকে পাকিস্তান শক্তিশালী হচ্ছে, অন্যদিকে ভারতকে তার পশ্চিম সীমান্তে সবসময় সতর্ক থাকতে হচ্ছে। এটি চীনের জন্য কৌশলগত সুবিধা তৈরি করে। চীন তার বৃহত্তর অর্থনৈতিক স্বার্থের কথা মাথায় রেখে ভারতের সঙ্গে এক ধরনের শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায়। বর্তমানে আমেরিকার সঙ্গে চীনের বাণিজ্য যুদ্ধের প্রেক্ষাপটে ভারত একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও কৌশলগত পার্টনার হয়ে উঠেছে। ফলে চীন সরাসরি সামরিক সংঘাতে না জড়িয়ে কূটনৈতিকভাবে পাকিস্তানকে সমর্থন দিচ্ছে, কিন্তু এই নেপথ্যে সমর্থনও ভারতের জন্য হুমকি হতে পারে। ভারত এখন এক সম্পূর্ণ নতুন ভূরাজনৈতিক বাস্তবতার মুখোমুখি। একদিকে পাকিস্তানের সঙ্গে চিরাচরিত বিরোধ, অন্যদিকে চীনের কৌশলগত চাপ। দুটি ফ্রন্টেই ভারতকে লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হবে। শুধু সামরিক শক্তি বাড়িয়ে নয়, কূটনৈতিক দক্ষতা, অর্থনৈতিক স্বনির্ভরতা এবং প্রযুক্তিগত উৎকর্ষ সাধনের মাধ্যমেই এই জটিল পরিস্থিতি মোকাবিলা করতে হবে। চীনের সমর্থনে পাকিস্তান আরো সাহসী হচ্ছে, যা ভারত পাকিস্তানের সীমান্ত সংঘাতের উত্তাপ বাড়িয়ে দিচ্ছে। একই সঙ্গে চীন নিজের অর্থনৈতিক স্বার্থ বজায় রাখতে ভারতের সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্ক চাইছে, কিন্তু পর্দার আড়ালে পাকিস্তানের ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে ভারতকে সর্বদা চাপে রাখছে।
এই পরিস্থিতিতে ভারতের জন্য সবচেয়ে জরুরি হলো একটি সুসংগত নিরাপত্তা নীতি গড়ে তোলা, যেখানে সামরিক প্রস্তুতির পাশাপাশি কূটনৈতিক চ্যালেঞ্জও শক্তিশালী থাকবে। আঞ্চলিক জোট, বৈশ্বিক অংশীদারিত্ব এবং অভ্যন্তরীণ অর্থনৈতিক উন্নতির মাধ্যমে ভারতকে নিজেকে এমনভাবে প্রস্তুত করতে হবে যাতে যে কোনো সম্ভাব্য সংকটে দ্রুত ও কার্যকর প্রতিরোধ গড়ে তোলা সম্ভব হয়। আজকের বিশ্বের ক্ষমতার খেলা কেবল ট্যাঙ্ক আর মিসাইলের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা তথ্য, অর্থনীতি এবং জোট রাজনীতির লড়াইও। এই নতুন যুগে ভারতকে পুরনো ধারণা ছেড়ে আধুনিক কৌশলগত চিন্তায় এগিয়ে যেতে হবে, কারণ সামনে অপেক্ষা করছে এক কঠিন কিন্তু জয়যোগ্য ভবিষ্যৎ। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এবার রয়েছে আপনাদের জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সমৃদ্ধ বাংলা সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। চীন কোন দেশের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী? Option A Bharat, option B Pakistan, option C Nepal. চীন জাতিসংঘে পাকিস্তানকে কি বিষয় সমর্থন করেছে? অপশন এ সীমান্ত খোলার জন্য, অপশন বি নিরপেক্ষ তদন্তের দাবি, অপশন সি যুদ্ধ ঘোষণার দাবি। ভারতের সঙ্গে চীনের সম্পর্ক কি ধরনের? অপশন এ শুধুই প্রতিদ্বন্দ্বী, অপশন বি কেবল বাণিজ্যিক, অপশন সি কৌশলগত এবং বাণিজ্যিক। চীন কেন পাকিস্তানকে সামরিকভাবে সমর্থন করে? অপশন এ পাকিস্তান তার বন্ধু, অপশন বি ভারতের বিরুদ্ধে কৌশল, অপশন সি মানবিক সহায়তা। ভারতকে এখন কোন পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে? অপশন এ এক ফ্রন্ট যুদ্ধ, অপশন বি দ্বিমুখী যুদ্ধ, অপশন বি সাইবার যুদ্ধ।